তার কবরের মধ্যে আগুন জ্বালা দেওয়া হবে তিন নাম্বার ওই সাল্লা তো আলাই হিফিল কবির সবান তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা ঘুমি ওই সাপের চোখ হবে আগুনের চোখ হাবি সাপের মুখ গুলো হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা নুখের এক পাশ থেকে তুমি আরেক যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করোটা কত বড় হাদিস যায় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারুদিকে তাকা দেখবে আগুন আর আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বড় একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের يصيح الصيح صادم اذنك مربى يسمعها كل شيء الا السطلين দুনিয়ার জিনার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জন্য মুক্তিরা বলেন گورস্তানে গরু ছাগল বাদা ঠিক না কারণ গরু ছাগল گورস্তানে মতলে ওই گورস্তানে যদি আযাব হয় গরু ছাগল লাবালাফি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা কবরের আযাব সবাই বুঝতে পারে তাই নবী কবরের সামনে বসে বললেন সাহাবাদের দল এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহ

কবরের যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আর যদি কবর থেকে রেহাই না পায় পরের অবস্থাগুলো হবে তার ভয়ঙ্কর এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে তু আমি আনা ভাই তুলা আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তাভাবনা করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা বাহদা আনা তুল করবা আমি অপরিচিত ঘর